ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, অতএব ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন অনেকগুলো পাইপ আঁকাবাঁকা করে নেওয়া। যারা স্যানিটারি এবং ওয়েস্ট ওয়াটার লাইন সেপারেট অনুযায়ী নিয়ে থাকেন তাদের জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। এইখানে এখন যে লাইনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লো কমোডের লাইন। এখানে অবশ্যই লং ট্র্যাপ দিতে হবে বা শর্ট ট্র্যাপ দিতে হবে। এবং এখানে যে দুটো লাইন দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে ওয়েস্ট ওয়াটার লাইন আর এটা হচ্ছে হাই কমোডের লাইন। অবশ্যই ওয়েস্ট ওয়াটার লাইনে লং ট্র্যাপ বা শর্ট ট্র্যাপ দিতে হবে। এখানেও আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আপনি ওয়েস্ট ওয়াটার লাইনে কেন লং ট্র্যাপ বা শর্ট ট্র্যাপ ব্যবহার করেন? নাম্বার ওয়ান, আমরা যখন একটা বাথরুমে গোসল করতে যাই তখন যদি ওই বাথরুমে বসে কোনো প্রকার আওয়াজ করি সেটা অন্য বাথরুমে ক্লিয়ারলি শোনা যায়। নম্বর টু, আমরা যারা গ্রামে বসবাস করি তারা অবশ্যই জানে যে ওয়েস্ট ওয়াটার লাইন থেকে কোনো প্রকার গন্ধ আসে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। ওয়েস্ট ওয়াটার লাইন থেকে প্রচুর পরিমাণে গন্ধ আসে। অবশ্যই তার জন্য আমরা এখানে লং ট্র্যাপ বা শর্ট ট্র্যাপ ব্যবহার করি। বর্ষাকালে কেঁচোর জন্য আমরা কিন্তু লং ট্র্যাপ ব্যবহার করি। আরেকটা বিষয় ভিডিওতে বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে হাই কমোডের পিছন থেকে কত ইঞ্চি জায়গা রাখবেন এবং লো কমোডের পিছন থেকে কত ইঞ্চি জায়গা রাখবেন। লো কমোডের পিছনে জায়গা রাখবেন দশ ইঞ্চি এবং সাইড থেকে জায়গা রাখবেন বিশ ইঞ্চি। আপনি যদি লো কমোড বসান সেক্ষেত্রে জায়গা রাখবেন দশ ইঞ্চি। এখানে আমি একটা মাপের কথা বললাম, আপনার বাথরুম যদি ছোট হয় সেক্ষেত্রে আপনি মাপ একটু কমও রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। হাই কমোডের পিছন থেকে জায়গা রাখবেন দশ ইঞ্চি, এটা একটা কমন। সেটা হচ্ছে আপনি যদি রোসা হাই কমোড স্থাপন করেন সেক্ষেত্রে আপনি একটু বেশি রাখতে পারেন। আপনি যদি কম দামি কমোড ইউজ করেন সেক্ষেত্রে আপনি একটু জায়গা কম রাখবেন। কম দামি কমোডে দেখা যায় সাত ইঞ্চি বা আট ইঞ্চি জায়গা হইলেই হয়। সাইড থেকে ইঞ্চি ট্যাপ ধরে আপনি পাইপের মিডল বরাবর বিশ ইঞ্চি জায়গা রাখবেন, তাতে সুন্দরভাবে একটা হাই কমোড স্থাপন হবে, কোনো ধরনের সমস্যা হবে না। হাই কমোডে বসে আপনি একবারে ঠান্ডা মাথায় হাই কমোড ব্যবহার করতে পারবেন। কাজ শেষে অবশ্যই প্রত্যেকটা লাইনে বাটি পরিয়ে দিবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।